আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বেসরকারি অনার্স মাস্টার্স শিক্ষকদের দুঃখ আর দুর্দশা কতদিন চলবে, লিখেছেন মোহাম্মদ সাদত হোসেন। উনিশশো তিরানব্বই সালে কার্যক্রমের শুরুর পর আজ অবধি দুই হাজার দুইশো সাতান্নটি প্রতিষ্ঠান অধিভুক্তর মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় দেশের উচ্চশিক্ষায় অগ্রণী ভূমিকা রেখে আসছে। দীর্ঘ বত্রিশ বছর যাবৎ অনার্স মাস্টার্স শিক্ষকেরা যতবার শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এমপিওর দাবি আদায়ের চেষ্টা করেছেন, ততবারই সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ প্রকাশ করে আসছে। শিক্ষা কখনোই বিকৃত হয় না বা হওয়ার নয় বটে, তবে শিক্ষকের জীবন ধারণের ন্যূনতম চাহিদা পূরণের ঘাটতি আর অনিশ্চিত ভবিষ্যৎ প্রতীয়মান হলে সেখানে নীতিকথা আর টিকে না। লোভ লালসাকে বিসর্জন দিয়েই শিক্ষকতায় আসতে হয়, তাই সবাই শিক্ষকতার আসতে পারে না। একজন শিক্ষক আগে মানুষ, পরে শিক্ষক, তাই সবার আগে সামাজিক জীব হিসাবে মৌলিক চাহিদা পূরণে এগিয়ে আসতে হয়। এজন্য পেশার বিনিময়ে তিনি ন্যূনতম আর্থিক প্রাপ্তি কামনা করেন। আক্ষেপের বিষয়, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রায় সব কলেজ ও প্রতিষ্ঠান তাদের শিক্ষকদের ন্যূনতম বেতন দেয় না, আর পিএফ এবং অবসর কল্যাণ ভাতার কথা তো বাদই দিলাম। সব ধরনের বৈষম্যের একমাত্র সমাধান অনার্স ও মাস্টার শিক্ষকদের এমপিও দেওয়া। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজের শিক্ষার মানোন্নয়ন সরকার ও জাতীয় বিশ্ববিদ্যালয়কে এগিয়ে আসতে হবে। বিভিন্ন তথ্য বিশ্লেষণে করলে দেখা যায়, সরকার ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে কোনো একটি এমপিওর ব্যবস্থা করতে পারে, শুধু প্রয়োজন নীতিগত সিদ্ধান্ত। বেসরকারি কলেজগুলোর উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি শিক্ষকদের পাশাপাশি আরও অল্প কয়েকজন শিক্ষক থাকেন। দেশের কলেজগুলোতে এমন শিক্ষকের মোট সংখ্যা প্রায় কয়েক হাজার, ধরা যাক সে সংখ্যা পাঁচ হাজার, এর চেয়ে বেশি নয়। সেক্ষেত্রে বর্তমান বেতন স্কেল হিসেবে করলে দেখা যায় প্রতি মাসে পাঁচ হাজার ইন্টু তেইশ হাজার পাঁচশো বা এগারো কোটি পঁচাত্তর লাখ টাকা এবং বার্ষিক একশো একচল্লিশ কোটি টাকা এবং বিভিন্ন সুবিধা দেওয়ার কারণে এ খরচ তিরিশ শতাংশ বাড়িয়ে ধরলে একশো তিরাশি কোটি তিরিশ লাখ টাকা এবং স্কেলের তারতম্যের কারণে আরও বাড়িয়ে ধরলে মাত্র দুইশো কোটি টাকা যোগান হলে অনার্স মাস্টার শিক্ষকদের এমপিও দেওয়া সময়ের ব্যাপার। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি শিক্ষা খাতের জন্য বরাদ্দকৃত অর্থের পরিমাণ আঠাশ হাজার নয়শো আঠাশ কোটি টাকা, আর শিক্ষা খাতের মোট বরাদ্দের কথা বাদই দিলাম। অনার্স মাস্টার শিক্ষকদের এমপিওর জন্য প্রয়োজন মাত্র দুইশো কোটি টাকা, যা উন্নয়ন বাজেটের শূন্য দশমিক ছয় শতাংশ, অর্থাৎ এক শতাংশের চেয়েও কম। এ থেকে বোঝা যায় অনার্স মাস্টার শিক্ষকদের এমপিওর বাধা শুধু নীতিগত সিদ্ধান্ত। আর মজার বিষয় হলো, অর্থ ব্যবহার করতে না পারায় দু হাজার বাইশ তেইশ সালে শিক্ষা মন্ত্রণালয় প্রায় চার হাজার আটশো কোটি টাকা অর্থ মন্ত্রণালয়কে ফেরত পাঠায়। সুতরাং অনার্স মাস্টার শিক্ষকদের এমপিও দেওয়ার সরকারের কোনো প্রকার সমন্বয় করা লাগে না। সমন্বিত আন্দোলন ও সংগ্রামের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দুটি ডিও লেটার সংগ্রহ, সংসদীয় স্থায়ী কমিটি কর্তৃক দুটি সুপারিশ আদায়, ডিজি মহোদয় সুপারিশ প্রাপ্তিসহ হাইকোর্ট বিভাগের চূড়ান্ত রায় পাওয়ার পর অনার্স মাস্টার শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। দু হাজার আঠারো সালে এমপিও নীতিমালা সংশোধন কমিটি অনার্স মাস্টার্স শিক্ষকদের জনবল কাঠামোয় অন্তর্ভুক্ত করার সুপারিশ করে। সবশেষ দু হাজার তেইশ সালে বর্তমান উপাচার্য ও শিক্ষামন্ত্রী আশা দেখালেও অর্থ মন্ত্রণালয় আপত্তি থাকার কারণে বত্রিশ বছর ধরে শোষিত শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। এক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় দায় এড়াতে পারে না। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার একুশ বাইশ অর্থ বছরের প্রতিবেদন অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় প্রায় আয় এক হাজার পাঁচশো ছিয়াত্তর কোটি টাকা, অথচ অনার্স মাস্টার শিক্ষকদের এমপিওর জন্য লাগে মাত্র দুইশো কোটি টাকা। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় নিজেও এমপিও দেওয়ার ব্যবস্থা করতে পারে, যার জন্য প্রয়োজন সদিচ্ছা ও সুষ্ঠু ব্যবস্থাপনা। জাতীয় বিশ্ববিদ্যালয় বিকল্প ব্যবস্থাপনার মাধ্যমে এর আয় ব্যয় না করেও এমপিও দিতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট অনুযায়ী বেসরকারি কলেজগুলোতে প্রায় আঠাশ লাখ শিক্ষার্থী আছেন। প্রত্যেক শিক্ষার্থীর বেতন থেকে বার্ষিক সাতশো বিশ টাকা, অর্থাৎ মাসে ষাট টাকার মতো সংগ্রহ করা গেলে এমপিও দেওয়া সম্ভব। সুতরাং শিক্ষার্থীর সংখ্যা আঠারো লাখ হলেও সমস্যা নেই, সেক্ষেত্রে একশো টাকা সংগ্রহ করতে হবে। অথচ অনার্স পর্যায়ে সব বেসরকারি কলেজের শিক্ষার্থীদের মাসিক বেতন পাঁচশো টাকা বা তার চেয়ে বেশি। অর্থাৎ শিক্ষকদের দেওয়া বেতনের একটা অংশ সংগ্রহের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় এই সমস্যার সমাধান দিতে পারে। যে জাতি শিক্ষককে সম্মান দিতে পারে না, সে জাতি কখনো উন্নতি করতে পারে না। তাই জাতির ভবিষ্যৎ নির্মাতার শোষণ ও বঞ্চনা থেকে রক্ষা করা সরকারের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নৈতিক দায়িত্ব। লিখেছেন মোহাম্মদ সাদাত হোসেন, শিক্ষক। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।